Welcome to বাণিজ্য মেলা। আমরা বাণিজ্য মেলার মেন গেটে চলে আসছি। এখন জাস্ট ভিতরে যাব আর বিভিন্ন সবগুলো দেখবো, সবগুলো ভিজিট করব। এখন আমরা মূলত হাঁটতেছি বাইক পার্কিং থেকে। বাণিজ্য মেলাটা বেশ দূরে। নো
কোনটা? পাঁচ হাজার দুইশো।
ডিসকাউন্ট দিয়ে কত?
ডিসকাউন্ট দিই পাঁচ হাজার দুইশো।
এই যে বৈশিষ্ট্য আছে, ভিতরে সুতানটা দিয়ে দিছে, এগুলো টানলেই উঠে যাইবো।
মূলত এইটাকে আপনারা অরিজিনাল হাজির বিরিয়ানি ভেবে ভুল করবেন না, কারণ অরিজিনাল হাজির বিরিয়ানি এটা না। ক্যামেরাটা একটু নিচের দিকে নেমে গেছে নেমে গেছে ভাব। আমরা এই যে খুব সুন্দর একটা ভিউ দাঁড়ায় আছি, এটা তিনশো ফিট, আর তিনশো ফিটে আমার সফর সঙ্গী আছে আমার এই বান্ধবী। তো যাই হোক, আমরা আজকে বের হয়েছি মূলত বাণিজ্য মেলার উদ্দেশ্যে। এখন আমরা বাণিজ্য মেলায় যাব। আরও এই যে ওর গেস্ট আসছে, গেস্ট বলতে ওর আরও ফ্রেন্ড সার্কেল আসবে, সো আমরা সবাই মিলে যাব। এখন তারা যদি নাও আসে বা তারা যদি লেট করে, আমরা বাণিজ্য মেলাটায় ঘুরে চলে আসছি। মানে বেরই হয়নি।
বের হয়েছে মিরপুর একে।
আচ্ছা আমরা তাহলে যাই। আমার সাথে আছে আমার সফর সঙ্গী, আমার গার্লফ্রেন্ড বলা যায়, আমার এই বাইক। সো এই আর কি তিনশো ফিটের চারিদিকের ভিউ সাধারণ জাস্ট। আজকে যেহেতু শুক্রবার, এই প্লেস ক্রাউডই হবে, যদিও বা এখন দুপুর, মানে ভর দুপুর বলা যায়।
ছেলেটার দিকে এখন একটু তাকায় দেখি একটু হাসি হাসি।
আচ্ছা চলো, একটা ঘটনা ঘটছে এখানে, এক ছেলে আছে, মানে পুরোপুরি শেয়ার করবো না, জাস্ট ওকে আমি কোনোভাবে আর কি একটু হেল্প করতে পারছি এইটুকুই। তিনশো ফিটের এই রোডে এই দিক দিয়ে গাড়ি যাতায়াত করে, আর ওই ছেলের কর্মই হচ্ছে, মানে ছেলেটা খুবই ছোট, হয়তোবা দশ বারো বছর বয়স, বারো বছর মতো হবে। মূলত ওই একটা গাড়ি ঢোকার কারণে ছেলেটার ওইখানে একটা ফ্লাক্স ছিল, চায়ের ফ্লাক্স, আপনারা যেগুলো দেখেন যে ক্যারি করে, সো ওই ফ্লাক্সটা গাড়িতে লেগে ফ্লাক্সটা ভেঙে গেছে। তার কাছে যদি এনাফ টাকা পয়সা থাকতো সে তো আর এখানে চা বিক্রি করতো না। সো সে বলছে যে এটা ঠিক করার টাকাটা দিতে, গাড়িতে কে কে ছিল আমি অত ডিটেলসে জিজ্ঞাসা করিনি। তো আর কি ছেলেটা দেখলাম যে বেশ রাগি রাগি, বেশ মন খারাপ। আমি আবার জিজ্ঞাসা করলাম, মানে অন্য সময় রাগি রাগি ফেস দেখলে দেখা যাচ্ছে যে আমরাও অনেক সময় চটে যাই, কিন্তু আমি রিল্যাক্সে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া তোমার কি মন টন খারাপ নাকি? পরে ঘটনাটা বলল। সমাজের মানুষ অদ্ভুত টাইপের মানুষ, মনে করেন যে এখন ছেলেটার দোষ হচ্ছে ছেলেটা ফ্লাক্সটা রাখছে কেন, এটা কি ফ্লাক্স রাখার জায়গা? <laughs> এটা এটা দোষ। কিন্তু গাড়িওয়ালা যে ফ্লাক্সটা ভেঙে দিছে এটা তার কাছে কোনো দোষ মনে হয়নি। দোষ যদি মনে হইতো তাহলে অবশ্যই তার টাকা পয়সা দিয়েই তারপরে ছেলেটাকে খুশি করে তারপরে বিদায় নিত। তো আপনাদের দ্বারাই কখনো যদি কোনো কিছু ক্ষতি টতিও হয়, আপনারা চেষ্টা করবেন যে সবসময় কারোর হাসিটা কেড়ে না নিতে, সবসময় হাসিটা ধরে রাখতে। হ্যাঁ, এই তিনশো ফিটের এখন যারা ঘুরতে আসেন বা দিনের বেলায়, তো সবাই একটু সাথে ড্রাইভিং লাইসেন্স টাইসেন্স যা কিছু আছে, ট্যাক্স টোকেন, ড্রাইভিং লাইসেন্স, বাইকের কাগজ সব কিছু সাথে রাখবেন, কারণ খুব বেশি বাইক ধরে এখানে।
সো বাণিজ্য মেলাতে গেলাম, কি কি করলাম সব কিছু আপনাদের সাথেই আমরা উপভোগ করব। Hi everyone, welcome to Brothers on the Town. আর আমাদের এই ছোট্ট টাউনে আপনাকে স্বাগতম। আমাদের ব্লগটাকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদেরকে যত বেশি সাপোর্ট করবেন আমরা তত বেশি টুকটাক ঘোরাঘুরি করব, আপনাদেরকে বিভিন্ন জায়গা বিভিন্ন ব্লগ দেখাবো। আপনারা যারা বাণিজ্য মেলায় আসতে যাচ্ছেন, এই যে ভয়াবহ জ্যাম, তিনশো ফিটের রোড এই পর্যন্তই শেষ। আপনারা সরাসরি তিনশো ফিটের রোডে এসে তারপর তিনশো ফিটের রোডের একদম শেষ মাথায় চলে আসবেন। শেষ মাথায় এসে দেখবেন বাম পাশে একটা রোড গেছে, ওই রোড হয়ে চলে আসলে বাণিজ্য মেলা পেয়ে যাবেন। এই রোডে ঢুকেই যে পরিমাণ জ্যাম, মানে একদম সমস্ত ট্রাক সব কিছুতে ভর্তি। জানি না এই জ্যামের উৎস কি। তো আমরা এই ধুলাবালির মধ্যে দিয়েই আর কি সারভাইভ করতে করতে যাচ্ছি সাইড দিয়ে। বাইক নিয়ে আসার এই একটা সুবিধা যে এই চিপা চাপা দিয়ে বের হওয়া যায়, কিন্তু সমস্যা ওই যে সামনে একটা অটো রিক্সা দেখেন, এই চিপার মধ্যেও ঢুকাই দিচ্ছে, দিয়ে টুকটুক করে যাচ্ছে। এখন কিচ্ছু করার নেই, অটো রিক্সার পিছন পিছনেই যাইতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে একটা ঝুঁকিপূর্ণ। সো এইটা মেবি বাণিজ্য মেলা। ওয়াও, দেখতে তো জোস। এর আগে তো বাণিজ্য মেলা বিভিন্ন জায়গায় হইতে দেখছি, সো এখন মনে হয় এইসব রোডেই হবে। গাড়ি, কার পার্কিং সবকিছু পার্কিং এর সুন্দর মেবি ব্যবস্থা রাখছে। পার্কিং এই দিক দিয়ে বাইক পার্কিং এর জায়গাটা অবশ্যই সুন্দর হইতে হবে, কারণ এত গভীরে এসে আপনার বাইকের সেফটি সিকিউরিটি দিতে পারবেন না। উনিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ও ও এদিকে রোড টোডের যা অবস্থা, রোডের বর্তমানে তো কাজ চলছে। ও একটা থাই সিভিয়ার দেখলাম মনে হচ্ছে।
তিরিশ টাকা দিয়ে পাঁচ লাখ টাকার বাইকের জরিমানা দেওয়া লাগে। তিরিশ টাকায় তিন ঘন্টা রায়েন, চুরি হইলে আমি পাঁচ লাখ টাকা গুনি।
ভাই বলছে যে এই আর কি চুরি হইলে এইখানে জরিমানা তিরিশ টাকায় পাঁচ লাখ টাকার বাইকের সিকিউরিটি।
এই নিয়ে গেছে, এটা জরিমানা দেওয়া লাগে। আপনার বাইক তিরিশ টাকা দিয়ে রাখেন, টোকেনটা নিয়ে যখন আসেন বাইক নাই, তখন আমি কি করবো? আমার দেওয়া লাগবে না? টাকা নিচ্ছি না আপনার কাছে দেয়া পার্কিং এর জন্য।
এই জন্যই বলি যে বাইক রাখলে সবসময় পার্কিংয়ের বাইক রাখবেন। খুচরা তিরিশ না ভাই? সব থেকে রাখা ভালো কোন জায়গায় হবে? ওই সাইডে। সব থেকে রাখা ভালো এই সাইডে।
ওকে, এইখানে পুরাই একদম বাইকের মেলা, বাইকের মানে বাণিজ্য মেলায় বাইকের মেলা আর কি। সো আমাদের এরপর থেকে ব্লগটা স্টার্ট আমরা করব একদম হাত ক্যামেরায়। সো welcome back. আমরা মূলত বাইকটা রাখলাম, ক্যামেরাটা এই যে কি বলে স্ট্যান্ডে সেট করলাম, হ্যান্ড স্ট্যান্ড যেটাকে বলা হয়। আর আমরা এখন যাব বাণিজ্য মেলায়। তুমি বাণিজ্য মেলা বলতে কি বোঝো?
বাণিজ্য মেলা বলতে বুঝি অনেক কিছু বেচা কেনা হয়।
অনেক কিছু বেচা কেনা হয়।
আচ্ছা, এটা এটা কি করবো আমি?
হেলমেটটা ধরে রাখো, হেলমেটটা সুন্দর করে ধরে।
আমি কয়টা ধরবো?
সবগুলা
হলো
হইলো। এই মেয়েরা এইটুকু ধরতে পারবে না, এটা কিছু হইলো? গেট থেকে ঢুকতে যে জিনিসটা বললো, এই সমস্ত বাইকের মূল্য তিরিশ টাকা, ঠিক আছে, যদি হারাই।
বলো। তিরিশ টাকা।
এখন আমরা মূলত হাঁটতেছি বাইক পার্কিং থেকে বাণিজ্য মেলাটা বেশ দূরে। হ্যাঁ, বেশ দূরে বলতে এই যে হাঁটতে হাঁটতে যাইতে হচ্ছে আর কি। এই সামনেই বাণিজ্য মেলার গেট, কিন্তু এই এই গেট দিয়ে ঢুকতে দিবে কি না সেটা শিওর না। এই আর কি অবস্থা, চারিদিকে চারিদিকে প্রচুর পরিমাণে ভিড়। এটা মেবি বাইর হওয়ার গেট। টিকিট কাটতে হবে। ভাইয়া টিকিট কত করে? টিকিট পঞ্চাশ টাকা করে। টিকিট কোথায়?
টিকিট সামনে সামনে।
এই হচ্ছে মূলত টিকিটের লাইনে ভিড়, মানে প্রচুর ভিড়। টিকিট কাটতেই আজকে দিন চলে যায় কিনা শিওর না। স্ক্যানার, এইখান থেকে স্ক্যান করে আর কি টিকিট কাটতে পারবেন। এইটা হচ্ছে টোটাল বাণিজ্য মেলার ম্যাপ। টিকিটটা একসাথে আট জনের, হ্যাঁ, এখানে কোনো আলাদা আলাদা না। তো আমাদের আটজনকে একসাথে আর কি ঢুকতে হবে। তো যাই হোক, ব্যাপার না, একবারে তো হয়ে গেছে, আজকে দিনটা পার হয়ে যায়নি।
হ্যাঁ, তাও তো ছোট ভাই হেল্প করছে।
সো যাই হোক, আমরা ধীরে ধীরে যাই। তবে এইখান থেকে বের হওয়ার সময় প্রচুর জ্যাম হবে, প্রচুর।
আপনারা কয়জন? আটজন। আটজন একদম সিরিয়ালে যান, একদম সিরিয়ালে। এক, দুই, তিন, একদম একজন একজন করে যান, আস্তে আস্তে যান।
ওকে, সো thank you ভাইয়া,
Thank you.
thank you.
কান্না করো কেন?
কাঁদে কেন?
হ্যাঁ,
এত লোক দেখে কান্না
এত লোক দেখে কান্না করে, ভয় পাইছে। গেটটা অনেক বড় গেট, যার কারণে একবারে ঢুকতে পারলাম না। আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি। Welcome to বাণিজ্য মেলা। আমরা বাণিজ্য মেলার মেন গেটে চলে আসছি। এখন জাস্ট ভিতরে যাব আর বিভিন্ন সবগুলো দেখবো, সবগুলো ভিজিট করব।
ভিতরের পরিবেশটা পছন্দ হয়েছে, জাস্ট জোস।
Looking like wow.
জনগণ আমাদের নতুন bangladesh এর মূলত এইটাকে আপনারা অরিজিনাল hazir biriyani ভেবে ভুল করবেন না, কারণ অরিজিনাল hazir biriyani এটা না, ঠিক আছে। কয়দিন আগে এক ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, ভিডিওটা বেশ ভাইরাল হয়েছে। কয়দিন আগে বলতে এই দু একদিনের ভিতরেই ছাড়া। তো হাজির বিরিয়ানির ব্রাঞ্চ যেটা সেটা হচ্ছে একটাই, সেটা পুরান ঢাকায়। এই হচ্ছে মেলার, মেলাতে যে জিনিসটা বলতেছিলাম যে না না সবগুলোই মোটামুটি ভালো।
না, ব্ল্যাক কালারটা বেশি ভালো।
আমরা তো এখনো ভিতরেই আছি।
খেয়ে নে আগে, কয় কেমন টেস্ট, খাই আগে।
মজা আছে, ভালোই।
ও ঘর দেখা যায় বেশি।
কেমন মেলার ভিতরে এসে ভালো লাগার জিনিসটা হচ্ছে মানে এখানে প্রচুর প্রচুর মানুষ, আর সবাই কেনাকাটা করছে, সবাই দেখতেছে।
All India collection, all India collection, পনেরোশো টাকা।
কত করে এগুলো? কোনো কিছু কিনবি নি? গিফট করার দিকে আমি নাই, এই কেউ কাউকে গিফট করবেন না, গিফট করা করি বাদ। এটা একটা কিনলে তিনটা ফ্রি নাকি?
এটা চারটার সাথে দুইটা ফ্রি, এখানে ছয়টা দেওয়া আছে। ফ্লেভার, হ্যাঁ তিনটা তিন ফ্লেভার। এটা হচ্ছে কার্বো, না না না, ভিতরে ছয়টা প্যাকেট দেওয়া
চারটার সাথে দুইটা ফ্রি, মানে এমন চারটা নিলে?
ভাইয়া ভিতরে ছয় পিস দেওয়া আছে, চার পিসের দাম রাখা হবে
আছে। আপনার এটা হচ্ছে একটা কার্বো, একটা স্পাইসি, একটা চিকেন।
ও আচ্ছা, কত করে পার পিস?
পার পিস একশো পঁচানব্বই।
এখানে যে আপুটা আছে, এই আপুটা হচ্ছে জাপানিজ আর কি। তো আমরা বাংলায় যে বলতেছি, মানে উনি যে জাপানিজ আমরা তো আর জানি না, তো উনি কখন থেকে আ আ করে, মানে বোঝে না। ডিসকাউন্ট দিয়ে কত?
ডিসকাউন্ট দিয়ে দেখেন না কোনটা চয়েস করেন না।
ওকে, সো আমরা যদি টুকটাক একটু শাড়ি দেখি, মার বহুত বহুত শাড়ি আছে।
পাঁচ হাজার দুইশো
ডিসকাউন্ট দিয়ে কত?
ডিসকাউন্ট দিই পাঁচ হাজার দুইশো।
এই যে বৈশিষ্ট্য আছে, ভিতরে সুতানটা দিয়ে দিছে, এগুলো টানলেই উঠে যাইবো।
তার মানে কি ফোরটি পার্সেন্ট না হলে এই শাড়ির দাম হয়তো দশ হাজার, দশ হাজার টাকা দামের শাড়ি দেখলাম।
চকচক করলেই শোনা হয় না তো, ওটা চকচক করতেছে। বা
কালার, এই কালার মূলত কি এগুলো?
এগুলো কাপড়ে আর্ট করে, ফেব্রিক্স।
যেহেতু ভিডিও করতেছেন একটু কালারগুলি দেখাই।
খুব সুন্দর কালার আর কি এগুলি।
সো আমরা বিভিন্ন শপে বিভিন্ন দোকানে ঘোরাঘুরি করতেছি ধীরে সুস্থে। আর ঘোরাঘুরি করার পর আবেগ অনুভূতি,
তুমি শুধু আবেগ অনুভূতির কথাই জিজ্ঞেস করো, আবেগ অনুভূতির কথা বলে সারতে পারবো না, কারণ আমরা যেটা দেখে সেটাই পছন্দ হয়, কিন্তু কিনতে পারতেছি না কিচ্ছু।
এটা হচ্ছে হল নাম্বার ওয়ান। বসার জন্য চেয়ার, সোফা সবই আছে এই পাশে।
এই সোফা লাগবে।
হ্যাঁ, সোফাটা বাইকে করে নিয়ে যাবি? ছবি ওঠানো নিষেধ।
না না ছবি উঠাচ্ছি।
ব্লক করে দেন। কোনটা? এটা এটা আপনার জন্য দুই মিনিটের জন্য উঠাচ্ছে, ঠিক আছে না? এটা রাখলেও কি ভাই, এমন এমন মানুষ আসে মনে হয় স্কুলের বারান্দায়ও যায় নাই ভাইয়া, বুঝছেন?
আমরা তো আমরা তো এসে তো বসতেই চাইলাম।
তাহলে বসা বুঝতে পারতো। বসেন, তুলেন স্যার।
এগুলার একটু প্রাইস পছন্দ হয়েছে। সো এইখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
ডিসকাউন্ট দিয়ে
এইগুলার আসলে হিউজ পরিমাণ প্রাইস, ঠিক আছে, আপনারা হয়তো বা এর থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। কিন্তু আপনারা যদি প্রত্যেকটা ম্যাটেরিয়ালের দিকে লক্ষ্য করেন, এই যে এগুলা হচ্ছে পিতলের, তো বেশ ভালো, আমাদের বেশ ভালো লাগছে এটা।
আমার এইটা লাগবে।
একটু বসি এই আর কি। আমি বিয়ে করলে নাকি এই খাটটা গিফট করবে। না, ভাল লাগছে, চরম লেভেলের কমফোর্ট এটা, ভালো, আমার ভাল লাগছে। মানে এক্সপেন্সিভ জিনিসের একটা ভালো দিক, প্রত্যেকটা জিনিসের ফিনিশিংটা খুবই ভালো হয়। তো আমরা এইখান থেকে বেড়াই। এত না, আরে না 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 না, ছি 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 ছি,
ভাই এটা নেন ভাই, আর মাথাটা আমার কাছে দিয়ে দেয়।
তখন আবার এই খাটের সাথে ফ্রি দিয়ে দেবে এটা। ইয়েস, লাখ টাকা না নিয়ে আসলে হবে না, লাখ টাকাতে হবে কিনা সন্দেহ, মানে অ্যাকচুয়ালি যদি সংসারের সমস্ত কিছু কিনতে চান।
যদি
তো ভাইয়া একটু কেটে দেখান যায় না কেমনে কাটেন?
পেঁয়াজ
ওকে,
এটা प्याज का बनाएंगे सलाद, এটা प्याज का सलाद।
কাটা শেষ,
यस दादा, এটা भी आएगा, এটা এটা चिप्स बनाएगा, आलू का, मूले का, शोशे का, पेपे का, এটা चिप्स बनाएगा दादा।
জোস।
এটা मूला, शोशा, पेपे, এটা सब करेगा, मूला भी करेगा, आलू भी करेगा, गाजर भी करेगा। ये आ गया, এটা भी आएगा
এটার প্রাইস কত?
दादा। এটা प्राइस होता है अठारह सौ टका, डिस्काउंट करके देता है हम पंद्रह सौ में।
তোমার ওইটা দরকার, ব্যাচেলার ছেলেদের এটা এমার্জেন্সি দরকার।
এইখানে স্পেশালি যদি রুমগুলোর নাম দেখাই, খুব নামগুলো অদ্ভুত। সো এই হচ্ছে বাণিজ্য মেলার বাইরের অবস্থা। হতাশ।
পাবে তো একটু তোমার মাথাটা টানতে টানতে।
আমরা ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে তারপরে হালকা পাতলা একটু খাবার খাইতে বসলাম। ভাইয়া মোমোস না এক প্লেট আছে বললেন? আচ্ছা ঠিক আছে।
একটা কম থাকলে ওইটা শসা দিয়ে দেন, শসা টমেটো যদি থাকে ওইটা দেন, সালাদ।
অন্যান্য যত জায়গায় বাজে মোমোস খাইছি তার থেকে মোটামুটি ভালো। হুম, মূলত আজান দিবে আজান দিবে এমন একটা পরিস্থিতি, কিন্তু খুবই জমজমাট চারিদিকে। প্রাইস কেমন এগুলো?
পাঁচ হাজার,
এইগুলা পাঁচ হাজার, এগুলো
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। টোটালি কি বিজনেসই টার্কিশের নাকি bangladesh এ কেউ ইম্পোর্ট করে আনছে?
বিজনেসে টার্গেট।
সো আমরা ঘোরাঘুরি করলাম সন্ধ্যা পর্যন্ত। আমরা চাচ্ছি না এখানে বেশি খুব বেশি রাত করতে, কারণ যত বেশি রাত করতে যাইবো তত বেশি জ্যাম হবে, আর আমাদের ঢাকা শহরের দিকে ব্যাক করতে হবে। তো আমরা বাণিজ্য মেলা থেকে ফাইনালি বেড়াই যাচ্ছি। আবেগ অনুভূতি ঠিক আছে?
যে একটুও ঠিক নাই।
আমরা আবার গ্যারেজে চলে আসছি। আমরা ওই যে মেলার গেট থেকে এই পর্যন্ত আসলাম একটা অটোতে। Okay, till then take care everyone and আল্লাহ হাফেজ। Stay happy, stay cool.
Next টাইমে এই মাথাটা নিয়ে কোথাও ঘুরতে যাও না প্লিজ, রিকোয়েস্ট।
যাবো একশো পার্সেন্ট।